কবিতা বৃষ্টি লিখেছেন মহাদেব সাহা বৃত্তি করছি মেহেদি হাসান সারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারুকাজ বৃষ্টি যেন খাসিয়া মেয়ের চুল হয়েছে ছুটি মিশনারি স্কুল সকাল থেকে উথাল পাতাল হাওয়া মেঘ না পারে হয়নি তবু যাওয়া বৃষ্টি যেন অন্ধ মেয়ের হাসি ইচ্ছে করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসী ঝাও বন একলা ঘরে কেমন করে মন বৃষ্টি যেন রাতের কাটা ফুল হয়নি আজ মর্নিং স্কুল শাল বনের মত হাওয়ার টানে এইখানে বৃষ্টি যেন গোপন চোখের জল হাঁটতে কেন পা করে আকাশ কেন এমন সারাদিন দু চোখে জল ভীষণ উদাসীন বৃষ্টি যেন দুপুর বেলার ট্রেন দুয়ারেকে দাঁড়িয়ে রয়েছেন সারাটা দিন বৃষ্টি পড়ে আজ যা কিছু সব করেছি ভুল কাজ বৃষ্টি যেন মায়াবিমি স্ট্রেস বাঁধেনি খোপা আনেনি সুটকেস